Audio Jungle.
Prokash television, প্রজন্মের প্রত্যাশায়।
আসসালামু আলাইকুম। আপনি ঢাকা চার আসনের সংসদ সদস্য প্রার্থী, আপনার নির্বাচনী প্রস্তুতি এবং কর্মপরিকল্পনা সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের আমার গণমাধ্যমের ভাইরা, আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি এভাবে বলতে চাই, আমি সাহেল আহমেদ সোহেল, সংসদীয় আসন ঢাকা চার থেকে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। আমার এরকম কথা যে ঢাকা চার আমার জন্মভূমি, আমি ঢাকা চারের শিকড় থেকে হয়েছি। তা আমার কথা হলো সব জবাবদিহিতা রাজনীতি। রাজনীতি বলতে আমি বুঝি ভোটের আগে যেমন আমরা মানুষের বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, আমরা কর্মী পাঠাচ্ছি, আমরা লিফলেট দিচ্ছি, আমরা আমাদেরকে তাদের কাছে আমাদের পরিচয় দিচ্ছি, আমরা কি কাজ করব তাদের কাছে আমরা বলতেছি। আমাদের এলাকার যে সমস্যাগুলা আমরা বিগত দিনে দেখেছি যে বিগত চুয়ান্ন বছরে এখানে অনেক গুণী গুণী লোক আসছে, তারা কিন্তু এই সংসদ এই নির্বাচন আসলে এই কথাগুলি বলে বলে কিন্তু আসলে আমরা আমাদের এলাকার যখন আমি ফিল করতে গেছি তাদের এখান থেকে আমরা কোনো চেঞ্জ পাইনি। তারা জনগণ বলেছে যে বিগত দিনেও তারা বলে গেছে যখন সংসদ নির্বাচন করবে যে আমরা অনিষ্কাশন করব, প্রথমে সেই কথা বলে আমরা পানির পানির কাজ করব, আমরা গ্যাসের কাজ করব, আমরা এলাকার মাদক নির্মূল করব, আমরা এলাকার চাঁদাবাজি নির্মূল করব।
আপনাকে এই জায়গা থেকে আরেকটু আমরা সংযোজন করতে চাই। একজন সংসদ সদস্য এই ধরনের কর্মপরিকল্পনার মানে তার আইনি ভিত্তি আছে কিনা? একজন সংসদ সদস্য হিসেবে আমরা জানি তারা সংসদে আইন প্রণেতা, বাজেট পাস, এই সমস্ত কাজ তাদের দায়িত্ব। কিন্তু ওয়ার্ড কাউন্সিলর কিংবা চেয়ারম্যান, মেয়র, তাদের কাজ হচ্ছে সংস্কার, উন্নয়ন এবং এলাকা ভিত্তিক পরিকল্পনা। সেই ক্ষেত্রে সংসদ সদস্যরা এই ধরনের প্রতিশ্রুতি কেন দেয়?
আসলে মূল বিষয়টা হচ্ছে আমাদের জনগণরা এখন তার বোকা নেই, এখন ওনারা বুঝে যে এই যে আমাদের মূল, আমরা যদি সংসদে যাই আমরা আইন নিয়ে আমাদের কথা হবে, তবে স্থানীয় সরকারের সাথে আমাদের একটা সম্পর্ক থাকে এলাকার স্থানীয় সরকার যে আমাদের যে কাজগুলো আছে, যেমন সিটি কর্পোরেশন ভিত্তিক, যেহেতু আমি ঢাকায় থাকি, এদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে এবং এদের সাথে আমাদের একটা সম্পর্ক থেকে যায়। এই ভাষা থেকে আমি বলবো যে এরকম যে আসলে অনেকে বুঝে না, যার জন্য আজকে আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। আমি যে জায়গায় গিয়েছি যে বিগত দিনে যারা এমপি ইলেকশন করতে আসছে, যারা নির্বাচনে আসছে, তারা হচ্ছে বলে আমরা ওই যে ড্রেনের কাজ করব, গ্যাসের কাজ করব, বিভিন্ন কাজ করব। আসলে এখান থেকে আমি চেঞ্জ হতে চাই। আমি জনগণের জন্য আপনাদের মাধ্যমে বলতে চাই এটা যে আমার এলাকার যে বিদ্যুৎ আসে, সরকারি বিদ্যুৎ প্ল্যান্ট যারা নিচ্ছে তাদের সাথে কথা বলা, তাদের আমার এলাকার জনগণকে সেবা দেওয়া, যে গ্যাস অফিস আছে সরকারি, যেখানে গ্যাস চলমান না, সেটাকে চালু করা এবং তাদের সাথে বৈধভাবে, যেমন একটা প্রশ্ন, অনেক সময় আমার এলাকায় গ্যাস থাকে না, কিন্তু এলাকার জনগণ বিল দিচ্ছে, এটা যেন না দেয়, এটার ব্যাপারে আমি কথা বলতে পারি যে গ্যাস চলবে না, আমরা সরকারি বিল দিব না, বিদ্যুৎ চলবে না, আমরা বিল দিব না, পানি চলবে না, আমরা বিল দিব না। কিন্তু আমরা কি করছি, সব তারা বন্ধ করে দেয়, তাদের ইচ্ছা মতন চালায়, তাদেরকে কেউ জবাব না দেওয়ার কারণে আজকে আমাদের এই পুরা আমরা যেন একবারে ই হয়ে গেছি, তাদের জনগণ তাদের এখানে গিয়ে হয়রানি, এত হয়রানি হচ্ছে, এই হয়রানির বিষয় মূল বিষয়টা কিন্তু কেউ বলে না। আইসা সবাই বলে ড্রেন পরিষ্কার করব, পয় নিষ্কাশন করব, এটা আমার কাছে খুব লজ্জাজনক লাগে। হ্যাঁ করবো, এলাকায় যখন থাকি, এলাকায় কাউন্সিলররা আছে, তাদের তাদেরকে আমার প্রেশার দিতে হবে, তাদের সাথে আমার যোগাযোগ বাড়াতে হবে। কিন্তু আমি এমনও দেখছি বিগত দিনে যারা এখানে এমপি ছিল, এলাকার ওয়ার্ড কমিশনার কমিশনারদেরকে ডেকে কখনো জবাবদিহিতা তার প্রশ্ন নেয় যে এই এলাকায় এই সমস্যা, আপনি কি করেছেন, আপনি কোথা থেকে কাজ এনেছেন, আপনার লোকজন কন্ট্রাক্টররা কাজ করতেছে কিনা, কিন্তু গুণগত মান হচ্ছে কিনা। কিন্তু আমরা এদিক থেকে বেরোয় আমরা কিন্তু অন্য প্ল্যাটফর্মে গিয়ে চলে গেছি, যার জন্য আমাদের এলাকার জনগণ অবহেলিত।
জি, ধন্যবাদ। আপনি নির্বাচিত হলে এলাকার মানুষের সঙ্গে আপনাদের সেতুবন্ধন এবং সমস্যা নিরসনে আপনার কি ভূমিকা থাকবে?
আমি যেমনটাই আজকে যখন নির্বাচন, এই নির্বাচনে যখন আমি লিফলেট নিয়ে, এটা হচ্ছে আমার ত্রয়োদশ জাতীয় সংসদের লিফলেট, এই লিফলেট নিয়ে আমি এবং আমার কর্মীরা জনগণের ধারে ধারে ভোট চাচ্ছে। আমি এমনটাই করব, যদি আমাকে এলাকার জনগণ নির্বাচিত করে আমি তাদেরকে সেবা দেওয়ার জন্য, তাদের দুঃখ কষ্ট জানার জন্য আজকে যেমন আমি লিফলেট নিয়ে যাচ্ছি, পরবর্তীতে তাদের দরজার গোড়ায় গোড়ায় গিয়ে আমি তাদের দুঃখ বেদনার কথা শুনবো, এলাকার পরিস্থিতি শুনবো, এলাকার মুরব্বীদের কথা বলবো, আমার এলাকায় মসজিদ, মাদ্রাসা, স্কুল, মন্দির, বাজার ঘাট যেখানে যা আছে এগুলো নিয়ে আমার এলাকার প্রত্যেকটা এলাকার মুরব্বীদেরকে নিয়ে তাদের পরামর্শ নিয়ে ইনশাল্লাহ আমি আমি আগাবো এবং এই সমস্যাগুলো তাদের থেকে শুনে আমি মহান জাতীয় সংসদে গিয়ে মাননীয় স্পিকারের কাছে আমার এই যে আমার এলাকার জনগণের কথা যেন আমি তুলে ধরতে পারি। আর এই তুলে ধরার জন্য আমার জনগণের কাছে যেতে হবে। আমি এমপি হয়েছি, আমি এসি রুম করে বসে রইলাম, আমাকে কিছু বলে না, তারা জনগণও বলে না, আমাকে পায় না, আমিও যাই না। যার জন্য এই কাজটি আমি করব যে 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 সমস্যাগুলি আছে সমস্যাগুলি আমি নোট করব, সেই নোটটা আমি মহান সংসদে গিয়ে ঢাকা চারের জনগণের পক্ষে আমি কথা বলবো।
জি, ধন্যবাদ। এই যে ইতিমধ্যে আমাদের তরুণ প্রজন্ম শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশগত যে আমাদের ধস, এই পরিবেশ এবং শিক্ষা স্বাস্থ্য যে সমস্যা রয়েছে সেই সমস্যা নিরসনে আপনাদের কি ভূমিকা হওয়া উচিত?
আমি তো আগে বলেছি আমি একটু চেঞ্জ দেখতে চাই। আমি সবার কাছে হাত ধরে আমি অনুরোধ করব, যারা প্রার্থী হয়েছেন, যারা আমাদের ছেলে সন্তানের গার্জিয়ান, যারা এখনো এসএসসি পাস করে নাই, আল্লাহর হস্তে তাদেরকে আপনারা রাজনীতি অঙ্গনে আনবেন না। আমরা কিন্তু এটা দেখেছি যে ক্লাস এইটের একজন ছাত্র পিছে দাঁড়িয়ে বলতেছে আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই। এটা থেকে আমাদের ছাত্র ছাত্রী এবং আমাদের যারা গার্জিয়ান আছে, যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে আমি হাত জোরে বলবো, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার সন্তানদেরকে কোথায় তারা কোথায় কি করছে তাদেরকে খেয়াল রাখুন। যারা রাজনীতির মাঝে এই যে ক্লাস এইটের একটা ছাত্র, এইটের একটা ছাত্রী, ক্লাস নাইনের একটা ছাত্র, নাইনের একটা ছাত্রী এসে তারা জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। এর পরবর্তীতে এটা যেন না হয়। আমাদের এলাকায় যেমন আপনার লাইব্রেরি নেই, আমাদের এলাকায় লাইব্রেরি নেই। আমি চাই আমি যদি নির্বাচিত হই এলাকায় আমি লাইব্রেরি করব, লাইব্রেরি হবে, এখানে বিভিন্ন ধরনের দেশ বিদেশের বই থাকবে, হিস্ট্রি থাকবে, তারা আসবে, বসবে, পড়বে, সাংস্কৃতিক সাথে জড়িত থাকবে, তারা যেন মাদকের সাথে জড়িত না হয়। আমি আজকে আপনাদের মাঝে এটাই বলবো। এবং আমার হৃদয়ে অনেক কিছু আছে এই এলাকাকে চেঞ্জ করার জন্য। আমি আমার স্বপ্নের এই ঢাকা চারকে একটি গোল্ডেন সিটি বানাবো সবাইকে একসাথে নিয়ে, ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। তরুণ ও দক্ষ প্রজন্ম গড়ে তুলতে এবং তাদের কর্ম বেকারত্ব দূরীকরণে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আমার পরিকল্পনা, আমার এরকম পরিকল্পনা আছে, আমি কারিগরি প্রশিক্ষণ কারিগরি প্রশিক্ষণ দিব। এবং আমি আরেকটা জিনিস দেখছি, আমাদের এখানে অটো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আমরা প্রশিক্ষণ নিতে পারি, আমরা আইটির উপরে প্রশিক্ষণ নিতে পারি, আমরা হচ্ছে আমাদের যে নিত্য নতুন ব্যবসা গার্মেন্টসের যে প্রসেসিং, এটার উপরে আমরা গ্লোবাল যে ব্যবসাগুলি এখন চলতেছে, আমি আমার এলাকার আমি আমার এলাকার লোকদেরকে আমি গ্লোবাল চিন্তা ভাবনা করি যে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমার ঢাকা চারের ছেলে সন্তানরা যেন আগামী দিনে চলতে পারে।
ধন্যবাদ। আপনার নির্বাচনী এলাকার ভোটারদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
আমি প্রিয় ভোটারদের বলবো, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কারো ছোট ভাই, কারো বড় ভাই। আমি আপনাদের কাছে বলবো, ঢাকা চারের আপনারা যারা আছেন, আপনারা আমার অনেক কাছের, হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না, অনেকে পরিচয় চেনেন। আমি এখানে অনেকদিন যাবৎ সেই কোভিড নাইন্টিনের আগে থেকেই আমি সামাজিক আন্দোলনে কাজ করছি। আপনারা দেখেন আমার ফেসবুকের সাথে যারা জড়িত আছেন, অনেক সামাজিক কর্ম সামাজিক কর্মকাণ্ড আমি করেছি। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের সেবক হিসাবে, আপনাদের ভাই হিসাবে। আপনারা আমাকে আপনারা আমাকে এই আমাকে আমার মার্কা হচ্ছে এটা ছড়ি, এই ছড়ি মার্কায় আপনারা আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করুন। ইনশাল্লাহ আমি আমার এই জীবন থাকা পর্যন্ত আমি আপনাদের পাশে আমি সামাজিক কাজ করব এবং আপনাদের সবার সাথে পরামর্শ করে আমি কাজ করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
Prokash television, প্রজন্মের প্রত্যাশা।